আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করছেন জয়েন করতে থাকুন। আজকে হিউজ পরিমাণ বার্মিজ আচারের আইটেম আপনাদের সাথে দেখাবো। তো আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্টের আইটেম অর্ডার করতে চান তাহলে আপনারা স্ক্রিনটা আমাদের চ্যানেল তাদের সাথে শেয়ার করে দিতে পারেন বা আমাদের ভিডিও তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে চাইলে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। সরাসরি আপনার বাসায় গিয়ে কিন্তু পার্সেল হোম ডেলিভারি হয়ে যাবে। সো আমরা এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে কানেক্টেড নই, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিন্তু হোম ডেলিভারি করে না। সেক্ষেত্রে ইভেন তারা হচ্ছে আপনাকে পার্সেল চেক করারও কোনো সুযোগ দেবে না। প্রথমেই হচ্ছে টাকাটা অ্যাডভান্স নিয়ে নিবে। সো টাকা নেওয়ার পরে হচ্ছে রিসিপ্ট দেওয়ার পরে তারপরে হচ্ছে আপনি পার্সেলটা হাতে পাবেন। তো যেহেতু পাঠাও কুরিয়ার সরাসরি বাসায় গিয়ে হোম ডেলিভারি করে দেয়, সেজন্যই হচ্ছে আমরা পাঠাও কুরিয়ারের সাথে কানেক্টেড রয়েছি। সো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো লাইভে হচ্ছে আজকে অনেকগুলা আচারের আইটেম দেখাবো। যারা হচ্ছে আচারের আইটেম পছন্দ করেন তারা কিন্তু আজকে লাইভে সরাসরি বার্মিজ প্রোডাক্টের বার্মিজ আচারগুলো আপনারা দেখতে পাবেন। সো কয়েকজন জয়েন করুক, তারপরে হচ্ছে লাইভটা স্টার্ট করে দিচ্ছি। আপনারা জয়েন করতে থাকুন।
যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে হিউজ পরিমাণে বার্মিজ আচার আইটেমস আপনাদের সাথে আপনাদেরকে দেখাবো। সো প্রথমে যে আচারটা দিয়ে স্টার্ট করছি এটা হচ্ছে একটা রসুনের আচার। এটা অনেক বেশি জনপ্রিয় একটা আচার, আমাদের পেজ থেকে অনেক বেশি পরিমাণে সেল হয়। এই আচারটা কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন, এখন আমাদের পেজে অ্যাভেলেবল রয়েছে। অনেক ক্লায়েন্ট আমাদেরকে এই আচারটার জন্য ইনবক্সে কিন্তু টেক্সট করেন যে এই আচারটা হবে কিনা। আগে কিন্তু আমাদের পেজে আচারটা পাওয়া যেত না, সো এখন বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। যারা হচ্ছে এই আচারটা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো এই আচারটা কিন্তু বেশ মজাদার একটা আচার। যারা অর্ডার করতে চান, গার্লিক আর তেঁতুলের একটা কম্বিনেশন, এটা হচ্ছে আপনার টক ঝাল মিষ্টির একটা কম্বিনেশন থাকবে এই আচারে। এটা হচ্ছে রসুনের একটা আচার। রসুনের আচার যারা হচ্ছে চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এখানে কিন্তু খুচরা মূল্য অনেক বেশি দেওয়া আছে, বাট একটা প্যাকেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিশ পিসের প্যাকেট। তো বিশ পিসের প্যাকেট যখন অর্ডার করবেন তখন কিন্তু অনেক অফার প্রাইজে একদম আপনারা পেয়ে যাবেন, একদমই রিজনেবল প্রাইসে। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো এই একটা প্যাকেটের এখানে কিন্তু উপর দিয়ে হচ্ছে ওয়াটার কালার প্যাকেট করা আছে। এই প্যাকেটের ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন বিশ পিসের আচার। সো যারা হচ্ছে এই আচারটা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো এই যে দেখতে পাচ্ছেন এই গার্লিক আচারটা যারা অর্ডার করতে চান আমাদের পেজে নক করুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু সেখানে দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। সো নেক্সট আইটেম দেখায় আরও একটা জনপ্রিয় আইটেম। এটা হচ্ছে আমাদের পেজের আরও অনেক বেশি জনপ্রিয় একটা আইটেম। এই আচারটা হচ্ছে ট্রিপল ফাইভ বড়ইয়ের আচার। এই আচারটা কিন্তু ঝাল হবে। যারা হচ্ছে আমাদেরকে প্রশ্ন করেন যে এই আচারটা ঝাল হবে কিনা, এটা ঝাল হবে। হ্যাঁ, যারা ঝাল খেতে পারেন তাদের জন্য যথেষ্ট ঝাল হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক বেশি মরিচ দেওয়া। সো যারা হচ্ছে এই আচারটা অর্ডার করতে চান, বার্মিস এই আচারটা, এটা বড়ইয়ের আচার, টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার, এটা অনেক বেশি ফেমাস। আমাদের আমাদের পেজের বয়স এখন চলমান পাঁচ বছর চলমান। সো এই পাঁচ বছরের সব থেকে বেশি সেলিং আচার যদি বলি তাহলে এই আচারটা সব থেকে বেশি পরিমাণে সেল হয়েছে।
সো এই আচারের প্যাকেটে আপনারা একসাথে পঁচিশ পিস পেয়ে যাচ্ছেন, পঁচিশ পিসের একটা প্যাকেট। এই আচারটা এতটাই জনপ্রিয়, এটা আপনার দেশের বাইরে থেকে পর্যন্ত এই আচারটার অর্ডার আসে। যদিও বা আমরা দেশের বাইরে সরাসরি পাঠাই না, যারা দেশের বাইরে থেকে অর্ডার করেন তারা কিন্তু তাদের রিলেটিভের মাধ্যমে আমাদের পেজ থেকে পার্সেলটা রিসিভ করে। সো এই আচারের প্যাকেটে আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশ পিসের আচার, আর এটা একদমই রিজনেবল প্রাইসে আমাদের পেজে পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে টক ঝাল মিষ্টি, এই যে দেখতে পাচ্ছেন এটার এক্সপায়ার ডেট এখানে দেওয়া আছে। সো আমাদের পেজ থেকে যারা যারা অর্ডার করবেন কখনোই হচ্ছে এক্সপায়ার ডেট চলে গেছে এই ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন না। আমরা গত চার থেকে পাঁচ বছর ধরে হচ্ছে এই বার্মিস আইটেম নিয়ে কাজ করে যাচ্ছি। সো যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন, আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে রিচ করতে পারেন। তো নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট হচ্ছে এই যে এই আইটেমটা, এটা হচ্ছে অনেক বেশি জনপ্রিয়। এই যে দেখতে পাচ্ছেন এটা দেখতেও কিন্তু অনেক বেশি মজাদার লাগছে। এই যে এখানে সাদা সাদা যেটা দেওয়া, এটা কিন্তু মশলা দেওয়া আছে, এটা কিন্তু নষ্ট না, ঠিক আছে, এটা কিন্তু মশলা দেওয়া আছে এখানে। সো যারা হচ্ছে এই এই আচারটা, এটা অনেকটা আমসত্ত্ব টাইপের বা চা চালতা টাইপের, হ্যাঁ। সো যারা হচ্ছে এই আচারটা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। এই আচারটা কিন্তু বেশ জনপ্রিয় বর্তমানে। এটা কিন্তু বিভিন্ন ধরনের ফ্রুট আইটেমসের মিক্সার একটা আচার, মিক্সড আইটেমের একটা আচার বলা যায়। সো এখানে বিভিন্ন ধরনের আইটেমের ছবি দেওয়া আছে। সো এইটা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন, আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো নেক্সট হচ্ছে এই যে বড়ইয়ের একটা আচার। এই বড়ইয়ের আচারটাও কিন্তু বেশ জনপ্রিয় একটা আচার। এই আচারটা কিন্তু মিষ্টি বড়ইয়ের আচার। যারা মিষ্টি বড়ই আচার পছন্দ করেন তারা কিন্তু আমাদের পেজে নক করতে পারেন। সো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে চলে যান, সেখানে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো নেক্সট আরেকটা আইটেম দেখায়, এটাও হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার। এই যে দেখতে পাচ্ছেন হাহা বড়ইয়ের আচারটা কিন্তু বেশ জনপ্রিয়। এই আচারটাও হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার। এখানে এক্সপায়ার ডেট ডিটেলস সব কিছুই বলা আছে এখানে। আর এটা হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু প্রোডাক্ট অফ মিয়ানমার লেখা আছে। এটা হচ্ছে সরাসরি এই এখানে বার্মিস আছে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলাই কিন্তু মিয়ানমার থেকে ইম্পোর্টেড। এখানে ওদের কোম্পানি ডিটেলসও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সো এগুলো কিন্তু ইম্পোর্টেড আচার, এটা বাংলাদেশি কোনো আচার না, এটা সরাসরি মিয়ানমার থেকেই আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি। সো যারা হচ্ছে এই আচারটা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন, আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে।
যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে আবারও বলছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. এই যে অনেকগুলা হচ্ছে মিষ্টি, আজকের আইটেমে হচ্ছে মিষ্টি আচার অনেক বেশি পরিমাণে রয়েছে। এটা হচ্ছে হাহা মিষ্টি আচার, আর এটা হচ্ছে অ্যাংরি বার্ড, এটা রিসেন্টলি এসেছে। এই অ্যাংরি বার্ড আচারটাও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এটার এক্সপায়ার ডেট দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। সো দেখে বোঝা যায় একদম ফ্রেশ কোয়ালিটির আচারগুলো আপনাদের জন্য অ্যাভেলেবল করেছি এখন। সো যারা হচ্ছে অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, হিউজ পরিমাণে আচার আইটেমস রয়েছে। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ থেকে অর্ডার করে নিন। একদম ফ্রেশ, রিসেন্টলি এই আচারগুলো ইম্পোর্টেড হয়েছে। সো যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমরা সরাসরি হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ইভেন আমাদের পেজে কিন্তু বার্মিজ আরও অনেক আইটেম রয়েছে, যে আইটেমগুলো আপনারা আমাদের পেজ ভিজিট করলে দেখতে পাবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলও যদি আপনি ভিজিট করেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে ধারণা পাবেন। সো আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। যারা যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।